বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক অসাধারণ রোম্যান্টিক কমেডি ধাঁচের গল্প। এটি এমন একটি গল্প যেখানে বদমেজাজি একজন মানুষের হৃদয়ে জন্ম নেয় ভালোবাসার এক মিষ্টি অনুভূতি আর বদলে যায় তার পুরো জীবন। চলুন ডুব দিই এই হৃদয় ছোঁয়া গল্পে। আমাদের গল্পের মূল চরিত্র হল উই, নামেই যার পরিচয়। একটি বিশাল শপিং মলের মালিক সে। ক্ষমতা আর অর্থের প্রাচুর্য তার আছে, কিন্তু তার মেজাজ, ওহ, সে এক ভয়ঙ্কর ব্যাপার। সামান্য পান থেকে চুন খসলেই কর্মচারীদের ওপর এমন রেগে যায় যে তাদের আত্মা কেঁপে ওঠে। তার চোখের সামনে সামান্য ভুলও সে বরদাস্ত করে না। একদিন উই তার মলেরই একটি দোকানে গিয়ে দেখতে পায় সেলফে কিছু ধুলো ময়লা জমে আছে আর একটি ব্যাগও অগোছালোভাবে রাখা। এইটুকু দেখেই তার মেজাজ সপ্তমে জড়ে যায়। মুহূর্তের মধ্যে সে সেই দোকানের কর্মীকে চাকরি থেকে বরখাস্ত করে দেয়। এমন এক কঠোর সিদ্ধান্ত নিয়ে সে যখন অন্য দোকানের দিকে যাচ্ছিল, ঠিক তখনই মলের ভেতরে এক অদ্ভুত পরিস্থিতি সৃষ্টি হয়। এক মহিলা মলের একটি দোকান থেকে কেনা একটি পণ্য নিয়ে চরম ক্ষুব্ধ। তিনি ক্রমাগত দোকানের মালিক অর্থাৎ উইয়ের নামে কুৎসা গাইছিলেন, গালাগালি করছিলেন। উইয়ের ম্যানেজার অনেক চেষ্টা করছিলেন উইয়ের মনোযোগ অন্যদিকে সরিয়ে নিতে, কারণ তিনি জানতেন উই এই দৃশ্য দেখলে কি ঘটবে। কিন্তু শেষমেশ উই সেখানেই চলে আসে আর নিজেই যখন বিষয়টা সমাধানের চেষ্টা করে, তখন সেই মহিলা আরও বেশি রেগে যান। ঠিক সেই ড্রামাটিক মুহূর্তে সেখানে আগমন ঘটে এক সুদর্শন যুবকের, আমাদের কুইয়ানের। কুইয়ান নামের এই শান্ত স্মার্ট ছেলেটি এগিয়ে যায় সেই ক্ষুব্ধ মহিলাটির কাছে। শান্ত গলায় সে বলে, ম্যাডাম, শুধুমাত্র আপনার জন্যেই আজকে আমাদের শপিং মলের সকল শপিং এবং মেকআপে থাকছে বিশেষ ডিসকাউন্ট। কুইয়ানের এই কথা শুনে মহিলাটি অবাক হয়ে যান এবং তার রাগ মুহূর্তে শীতল হয়ে যায়। ঝাগড়া থামিয়ে তিনি হাসি মুখে বলতে শুরু করেন, দেখেছেন এই সেলসম্যান ছেলেটা কত স্মার্ট, কত সুন্দরভাবে এই পরিস্থিতি সামলে নিয়েছে। আপনাদের সবার উচিত এই ছেলেটার কাছ থেকে কিছু শেখা। উইয়ের ম্যানেজার তখন উইয়ের কাছে এসে বলেন, ম্যাডাম, এই ছেলেটির নাম কুইয়ান আর সে আজকেই আমাদের শপে সেলসম্যান হিসেবে যোগ দিয়েছে। কুইয়ানের বুদ্ধিদীপ্ত কাজ এবং তার ব্যক্তিত্ব উইয়ের মনে এক অদ্ভুত রেখা টেনে দেয়। তার অনেক ভালো লাগে কুইয়ানকে, কিন্তু সে মুখে কিছুই বলে না, শুধু মুগ্ধ চোখে তাকিয়ে থাকে। সেই দিন রাতে নতুন কর্মীদের জন্য আয়োজিত welcome পার্টিতে উই অতিরিক্ত ড্রিঙ্কস করে ফেলে। নেশার ঘোরে সে ভুল করে ঢুকে পড়ে ছেলেদের ওয়াশরুমে। ভেতরে ঢুকতেই সে কুইয়ানকে দেখে বলে ওঠে, তুমি কি আমাকে ফলো করতে করতে বাথরুম অবধি চলে এসেছ? কুইয়ান অবাক হয়ে বলে, আরে, এটা তো ছেলেদের ওয়াশরুম। বেচারি উই তখন বুঝতে পারে তার ভুল। সে লজ্জায় লাল হয়ে যায়। কিন্তু ঠিক সেই মুহূর্তে তার নেশাগ্রস্ত শরীর আর সামলাতে পারে না। সে হুট করে কুইয়ানের গায়ের ওপর পড়ে যায় আর অনিচ্ছা সত্ত্বেও কুইয়ানের বেল্ট নিয়ে সেখান থেকে বেরিয়ে দৌড়াতে শুরু করে। হতভম্ব কুইয়ান তার পেছনে পেছনে ছুটে চলে। একটু পরেই উই তাকে থামিয়ে জিজ্ঞাসা করে, তুমি সকালে আমাকে সাহায্য করেছ কেন? আমাকে পছন্দ করতে শুরু করেছ নাকি? কুইয়ান তখন সহজভাবে জবাব দেয়, একজন সেলসম্যান হিসেবে এটা আমার দায়িত্ব ছিল, আমি কেবল আমার দায়িত্ব পালন করেছি।
এই উত্তরে উই কিছুটা হতাশ হয়। যাই হোক, এরপর নেশা কেটে গেলে উই অনেক চিন্তিত হয়ে পড়ে। তার মনেই পড়ছিল না মাতাল অবস্থায় সে কুইয়ানকে কি কি বলে ফেলেছে। পরদিন উই আবার চলে যায় কুইয়ানের দোকানে, কিন্তু সেখানে গিয়ে সে যা দেখে তাতে তার বুকে এক অন্যরকম অনুভূতি হয়। কুইয়ান একজন কাস্টমারের হাত ধরে অত্যন্ত আগ্রহ সহকারে প্রোডাক্ট সম্পর্কে বোঝাচ্ছে। এটা দেখে উইয়ের মনে তীব্র ঈর্ষা হয়। সে সোজা দোকানের ভেতরে ঢুকে বলে, আমি এই দোকানের সব প্রোডাক্ট কিনতে চাই। কুইয়ান তাকে দ্রুত বাইরে নিয়ে এসে বলে, ম্যাডাম, আপনি এসব কেন করছেন? উই তখন জানায়, আমি তোমার দোকানের সেলস বাড়াতে চাই। সে কুইয়ানকে মার্কেটিং ম্যানেজার পদে প্রমোশনও দিতে চায়, কিন্তু কুইয়ান তার এই প্রস্তাব ফিরিয়ে দেয়। সে বলে, আপনি হয়তো আমাকে পছন্দ করে ফেলেছেন, তাই অন্য কোনো মেয়ের সাথে আমাকে দেখলে জেলাস ফিল হচ্ছে আপনার। এই কথা শুনে উই আরও অবাক হয়, কিন্তু মুখে কিছু বলে না। এদিকে দোকানের ভেতরে অন্য একজন কাস্টমারের সাথে একজন সেলসম্যানের ঝামেলা লেগে যায়। কুইয়ান দ্রুত ভেতরে চলে যায় পরিস্থিতি সামলে দিতে। বাইরে দাঁড়িয়ে থাকা উই তখন মনে মনে ভাবে, এটাই পৃথিবীর একমাত্র ছেলে যে কিনা আমাকে রিজেক্ট করল। এই গল্পের মোড় উইয়ের জীবনে এক নতুন দিগন্ত উন্মোচন করে। এরপর দেখা যায় উই জিমে গিয়েছে। আসলে প্রায় প্রতিদিনই সে জিমে আসে। সেখানে তার ট্রেনার ইয়ং তাকে মনে মনে পছন্দ করে এবং প্রায়শই তার সাথে ফ্লার্ট করার চেষ্টা করে, কিন্তু উই তাকে খুব একটা পাত্তা দেয় না। আজ উই অনেক রাগান্বিতভাবে জিম করছে। ইয়ং তার কাছে এসে বলে, কি ব্যাপার, আজকে তুমি এত রেগে আছো কেন? জবাবে উই বলে, শপিং মলে নতুন একটা সেলসম্যান এসেছে, ছেলেটা নিজেকে অনেক স্মার্ট মনে করে, ওকে একটা উচিত শিক্ষা দিতেই হবে। উই তখনও বুঝতে পারছিল না কুয়ান তার মনে কতটা জায়গা করে নিয়েছে। এদিকে শপিং মলের ভেতরে দুই সেলসম্যান উইয়ের ব্যাপারে কথা বলছিল। তারা বলছিল, উইয়ের বাজে আচরণের কারণে এখানে কেউই বেশি দিন চাকরি করতে পারে না। তাদের এই কথাগুলো আবার কুয়ান শুনে ফেলে। কিন্তু ঠিক তখনই শপিং মলের বাইরে কিছু লোক এসে ভাঙচুর করতে থাকে, চিৎকার করে বলতে থাকে, এ দোকানের প্রোডাক্ট একেবারেই খারাপ আর দাম অনেক বেশি। এই আকস্মিক ঘটনা সবাইকে চমকে দেয়। উই তখন তাদের সামনে এসে দৃঢ় কণ্ঠে বলে, এসব গুন্ডামি বন্ধ করো আর এখান থেকে চলে যাও। কিন্তু তারা উইয়ের সাথে বাজে আচরণ করে এবং তাকে মারতে চায়। ঠিক সেই বিপজ্জনক মুহূর্তে কুয়ান এসে সেই লোকগুলোকে মারধর করে উইকে সেখান থেকে নিয়ে দ্রুত পালিয়ে যায়। কিছুদূর গিয়ে কুয়ান উইকে বলে, ম্যাডাম, ওই লোকগুলোর সাথে আপনার এমন আচরণ করা ঠিক হয়নি। সবসময় আপনার এমন উগ্র আচরণের কারণেই মানুষ আপনাকে অপছন্দ করে। কুয়ানের এই কড়া কথা উইয়ের হৃদয়ে গিয়ে বিঁধে। তবে সে কান্না দিয়ে বলে, তুমি আমাকে ম্যাডাম বলে ডাকছ কেন? এতে কুয়ান কিছুটা রেগে যায়। সে বলে, দেখুন, আমি কিন্তু প্রত্যেকবার আপনাকে বাঁচাতে পারবো না, তাই আপনার নিজেকে শুধরাতে হবে। এই কথোপকথনে তাদের সম্পর্কের রসায়ন আরও গভীর হয়। যাই হোক, এরপর আমরা দেখতে পাই কুয়ানকে তার টিউশন ক্লাসে, অর্থাৎ সে সেলসম্যানের পাশাপাশি একজন টিচারও। বাচ্চাদের পড়ানোর সময় সে হঠাৎ বইয়ের মধ্যে একটা চিঠি খুঁজে পায়। সেখানে লেখা ছিল, আজ ঠিক রাত আটটায় উইয়ের সাথে দেখা করতে এই ঠিকানায় চলে এসো। কুয়ান চিঠিটা একেবারেই গায়ে লাগায় না এবং সেটা ট্র্যাশ বিনে ফেলে দেয়।
অন্যদিকে উই তখন অধীর আগ্রহে কুইয়ানের জন্য অপেক্ষা করছিল, কিন্তু অনেকক্ষণ হয়ে যাওয়ার পরেও কুইয়ান যখন আসে না, তখন উইয়ের ম্যানেজার তাকে বোঝায় যে কুইয়ান তার টিউশন ক্লাসে আছে, এজন্যই হয়তো সে আসতে পারছে না। এই কথা শোনা মাত্রই উই কুইয়ানের টিউশন ক্লাসের সামনে চলে যায়। সেখানে গিয়ে সে বলে, তুমি এই সামান্য টিউশনি করে কটা টাকা পাও? এই নাও আমার গাড়ির চাবি, আজকে থেকে তুমি আমার পার্সোনাল ড্রাইভার, আমি তোমাকে এই চাকরিতে অনেক বেশি টাকা দেব। কিন্তু কুইয়ান এবারও তার প্রপোজাল ফিরিয়ে দেয় এবং সেখান থেকে চলে যায়। তার স্পষ্টবাদিতা উইকে আরও বেশি আকর্ষণ করে। এদিকে তখন আমরা উইয়ের ফিয়ান্সে জিনকে দেখতে পাই। উইয়ের বাবা এই ছেলের সাথে উইয়ের বিয়ে ঠিক করে রেখেছেন, কিন্তু উই মনে মনে এই ছেলেটাকে একদমই পছন্দ করে না, কারণ সে কোনো কাজ না করেই তার বাবার টাকা বসে বসে খরচ করে। তো এরপর জিন উইকে বলে, আগামীকাল আমাদের একটা ফ্যামিলি পার্টি আছে এবং সেখানে কিন্তু তোমাকে আসতেই হবে। কিন্তু উই কোনোভাবেই সেখানে যেতে রাজি হয় না। তার উল্টাপাল্টা আচরণ দেখে বিরক্ত হয়ে জিন সেখান থেকে চলে যেতে চায়। তাই এবার জিন উইকে একটা গিফট বের করে দেয়, কিন্তু গিফটটা ভুল করে নিচে পড়ে যায় আর একটা গাড়ি এসে সেটার উপর দিয়ে চলে যায়। এটা দেখে জিন অনেক মন খারাপ করে। তাই তার মন ভালো করার জন্য উই আগামীকাল তাদের বাসার ফ্যামিলি পার্টিতে যেতে রাজি হয়ে যায়। তো পরদিন শপিং মলে ঢুকেই উই কুইয়ানকে দেখতে পায় আর তার সাথে কথা বলার জন্য এগিয়ে যেতেই হঠাৎ তার সামনে জিন চলে আসে আর বলে, আজকে আমাদের বাসায় তোমার ফ্যামিলি পার্টিতে যাওয়ার কথা ছিল, তুমি কি ভুলে গেছ? অনিচ্ছা থাকা সত্ত্বেও উইকে তার সাথেই যেতে হয়। এর কিছুক্ষণ পরেই দেখা যায় উই আর জিনের পরিবার মিলে একসাথে কথা বলছে, কিন্তু তাদের কথাবার্তায় বিরক্ত হয়ে এক পর্যায়ে উই সেখান থেকে উঠে চলে আসে আর সোজা কুইয়ানের কাছে এসে বলে, আমি চাই তুমি আমার বয়ফ্রেন্ড হয়ে যাও, তুমি মাত্র এক মাসের জন্য আমার বয়ফ্রেন্ড হয়ে যাও, আর এক মাস পরে আমি তোমাকে এই শপিং মলের ম্যানেজার পোস্টটা দিয়ে দেব, তাছাড়া বছরে পনেরো দিন তুমি ছুটি কাটাতে পারবে। কিন্তু এসব কথা শুনেও কুইয়ানের মন একটুও গলে না। সে আবারও এই প্রস্তাবটা ফিরিয়ে দেয়। তবে এবার উই হাল ছাড়ে না। সে বলে, তোমাকে দুই দিন সময় দিলাম, এই দুই দিন তুমি ভেবেচিন্তে আমাকে জানাও তুমি কি করতে চাও। এই ছিল তাদের সম্পর্কের চ্যালেঞ্জ। চলে যাওয়ার সময় হঠাৎই we looking গ্লাসে দেখে কুইয়ানকে একটা মেয়ে জড়িয়ে ধরেছে। উইয়ের মনে আবারও ঈর্ষা জেঁকে বসে। এরপরেই আমরা ওই মেয়েটিকে কুইয়ানের সাথে ডিনার করতে দেখি, আর এই মেয়েটার নাম হল কুহি, যে কিনা কুইয়ানের ছোট বোন। আসলে কুইয়ানের বাবা অনেক বেশি ঋণগ্রস্ত ছিলেন, আর এই ঋণের বোঝা মাথায় নিয়েই তিনি মারা গিয়েছেন। এখন এই সমস্ত ঋণের ভার এসে পড়েছে কুইয়ানের উপর। প্রায় দিনরাত পরিশ্রম করে সে তার বাবার পাওনা টাকা পরিশোধ করার চেষ্টা করছে এবং কুইয়ানের ছোট বোনের অনেক ইচ্ছা সে স্কলারশিপ নিয়ে দেশের বাইরে পড়তে যাবে। কুইয়ানের এই কঠিন জীবনযুদ্ধ উইকে আরও বেশি প্রভাবিত করে। তো যাই হোক, পরদিন দেখা যায় উই আবারও জিমে জিম করতে গেছে আর ইয়ং বরাবরের মতোই তাকে পটানোর চেষ্টা করছে। কিন্তু তখন উই বলে, আমি আসলে শপিং মলের ওই ছেলেটা অর্থাৎ কুইয়ানকে পছন্দ করি, তাই আমাকে বিরক্ত করা ছেড়ে দাও। এটা শুনে ইয়ং বলে, ওই ছেলেটার সম্পর্কে তো তুমি কিছুই জানো না, হতে পারে ওই ছেলেটার কোনো বয়ফ্রেন্ড আছে। এই কথা শুনে উইয়ের গতরাতের ঘটনাটা মনে পড়ে যায় আর সে ইয়ংকে জিজ্ঞাসা করে, আচ্ছা তাহলে আমি কিভাবে ছেলেটার সম্পর্কে জানতে পারি?
এবার ইয়ং বলে, তুমি একটা ফ্যামিলি পিকনিকের আয়োজন করো। যদি ওই পিকনিকে সে তার পরিবারের সাথে তোমার পরিচয় করিয়ে দেয়, তাহলেই ভাববে সে তোমাকে আসলেই ভালোবাসে। তো এরপরেই দেখা যায় তারা একটা ফ্যামিলি পিকনিক করছে, কিন্তু সেখানে কুইয়ান একাই এসেছে। তাই উই তাকে জিজ্ঞাসা করে, তোমার সাথে কেউ আসেনি কেন? তুমি কি কাউকে পছন্দ করো? কিন্তু কুইয়ান তার এই কথাগুলো ইগনোর করে যায় আর তাকে কিচ্ছু বলে না। এরপর তারা সবাই মিলে গেম খেলে। খেলা শেষে সবাই যখন গিফট নিচ্ছিল, তখন কুইয়ান উইকে কোথাও খুঁজে পায় না। খুঁজতে খুঁজতে একটা পর্যায়ে দিয়ে দেখতে পায় উই পাশের রেল স্টেশনে বসে ড্রিঙ্কস করছে। কুইয়ান কাছে আসতেই তখন উই বলে, আমি কি এতটা বদমেজাজি যে আমাকে কেউই পছন্দ করে না? আমি খুব দ্রুতই এই শপিং মলের দায়িত্ব থেকে রিজাইন দিয়ে দেব। তার চোখে তখন জলের ধারা। কিন্তু কুইয়ান তখন বলে, কে বলেছে তুমি বদমেজাজি? তুমি যেমন আছো একেবারেই ঠিক আছো। উই বলে, তাহলে তুমি আমাকে কেন পছন্দ করছো না? আসলে আমি ছোটবেলা থেকে এমন বদমেজাজি ছিলাম না। আমাকে বলা হয়েছিল জীবনে সফল হতে হলে অনেক বদমেজাজি আর স্ট্রিক্ট হতে হবে। এই ছিল উইয়ের ব্যক্তিত্বের পরিবর্তন এবং তার জীবনের আবেগমহন মুহূর্ত। এসব কথা বলতে বলতে তাদের দুজনের মধ্যে এক ভালো মুহূর্ত তৈরি হয়ে যায়। কান্না থামিয়ে কুইয়ান তাকে সেখান থেকে নিয়ে আসে। তো পরদিন আবারও উই জিমে যায়, আর সেখানে ইয়ং তাকে জিজ্ঞাসা করে, গতদিন গেম শেষ হলে তোমরা কোথায় গিয়েছিলে? কিন্তু উই তাকে কিচ্ছু বলে না। আর ঠিক তখনই তার মনে পড়ে সে একটা বইয়ে পড়েছিল কাউকে নিজের ভালোবাসায় আটকাতে হলে তাকে জেলাস ফিল করাতে হবে। তো এরপরেই উই আবারও শপিং মলে চলে আসে, আর সেখানে হঠাৎ জিন এসে তাকে অনেকগুলো ফুল দিয়ে প্রপোজ করে। সেই সাথে তাকে একটা ডায়মন্ডের আংটিও দেয়, কিন্তু সেই বক্সে কোনো ডায়মন্ড ছিল না। তখন পাশে দাঁড়িয়ে থাকা দোকানদার বলে, তুমি আমাকে যে টাকা দিয়েছ তাতে এই বক্সটাই হবে। এদিকে তখন দৌড়াতে দৌড়াতে ট্যাক্সি ড্রাইভার এসে বলে, আরে আমার ভাড়াটা তো বাকি আছে, আগে আমার ভাড়াটা তো দিন। উই তখন লজ্জায় লাল হয়ে যায়। এদিকে দূরে দাঁড়িয়ে থাকা কুইয়ান তখন এই সব কিছু দেখছিল। আসলে কুইয়ানকে জেলাস ফিল করানোর জন্যই উই জিনকে দিয়ে এই প্রপোজ করা নাটকটা করিয়েছিল, কিন্তু জিন সবকিছুই তালগোল পাকিয়ে ফেলেছে। আর এমনটা দেখে উই রেগে সেখান থেকে চলে যায়। এরপরেই সে কুইয়ানের দোকানে কসমেটিক্স কিনতে আসে। কুইয়ান কিছু বলতে যাবে ঠিক তখনই সেখানে জিন চলে আসে আর উইকে বলে, আজ রাতে কি আমার সাথে ডিনার করতে যাবে? এতে উই কোনোভাবেই রাজি হয় না, কিন্তু জিন বারবার তাকে রিকোয়েস্ট করতে থাকে। কিন্তু ঠিক তখনই উই কুইয়ানের হাত ধরে বলে, আমি আজ রাতে এই ছেলেটার সাথে ডিনার করতে যাব, তাই তোমার সাথে যেতে পারবো না। কিন্তু জিন উইকে জোর করে নিয়ে যেতে চায়, আর ঠিক তখনই কুইয়ান তাদেরকে বাধা দেয়। এটা দেখে জিন বলে, তুমি আমাদের বাধা দেওয়ার কে? এটা শুনে কুইয়ান বলে, আমি ওর বয়ফ্রেন্ড। আর এটা শুনেই জিন সাথে সাথেই কুইয়ানকে একটা চড় মেরে দেয়। এই ড্রামাটিক মুহূর্তে দোকানের বাইরে দাঁড়িয়ে থাকা সবাই তখন মোবাইলে ভিডিও করছিল, আর এগুলো দেখে জিন সঙ্গে সঙ্গে সেখান থেকে চলে যায়।
পরদিন উই কুইয়ানের টিউশন ক্লাসে এসে জানতে পারে সে অসুস্থ, তাই সে এবার কুইয়ানের বাসায় চলে যায়। সেখানে গিয়ে সে কুইয়ানকে বলে, আমাকে কেন বলনি তুমি অসুস্থ? এই অসুস্থ শরীর নিয়েও তুমি কেন ডিউটিতে গিয়েছিলে? যাও, আগামী পনেরো দিন তোমাকে ছুটি দিয়ে দিলাম। এটা বলেই সে ইউটিউব দেখে একটা চিকেন স্যুপ রান্না করে আর বলে, তুমি প্রথম ব্যক্তি যার জন্য আমি নিজ হাতে রান্না করলাম। কুইয়ান স্যুপটা অল্প একটু টেস্ট করে। তার খাওয়া দেখে উই সেটা অল্প একটু মুছে দেয় আর বুঝতে পারে স্যুপটা একেবারেই বাজে খেতে হয়েছে। উই যখন বাইরে বের হতে যাবে, ঠিক তখনই সেখানে কুহি চলে আসে। তাকে দেখে রেগে উই বলে, তোমার বয়ফ্রেন্ডের দিকে খেয়াল রেখো, আর সে সুস্থ হলেই তাকে কাজে পাঠিয়ে দিও। কুহি তখন বলে, আমি জানি মিস we, আর আসলে কুইয়ান আমার ভাই। এটা শুনে উই অনেক গিলটি ফিল করে আর ভাবে, ভাই বোনের সম্পর্ককে আমি কি না কি বলে ফেললাম। এই ছিল প্লট টুইস্ট, যা উইয়ের ভুল ভেঙে দেয়। তো পরদিন সে আবারও জিমে চলে যায় আর ইয়ংকে সবকিছু খুলে বলে অনেক কান্না করতে থাকে। ঠিক তখনই আবার তার সেই বইয়ের কথা মনে পড়ে যায়। সে কুইয়ানকে নিজের দিকে আকৃষ্ট করার জন্য এবার অন্য একটা বুদ্ধি বের করে। পরদিন উই আবারও কুইয়ানের শপে আসে। তাকে দেখেই কুইয়ান তার কাছে আসে, কিন্তু উই তাকে ইগনোর করে আর ইউজি নামের অন্য একটি সেলস গার্লকে বলে, তুমি রেডি হয়ে যাও, তোমাকে মলের প্রমোশনাল শ্যুটের জন্য সিলেক্ট করা হয়েছে। এরপর কুইয়ান আবারও তার সাথে কথা বলতে আসে, কিন্তু ঠিক তখনই তাদের মাঝে ইয়ং চলে আসে। কিন্তু তাকে দেখে কুইয়ান বলে, উইয়ের সাথে আমার কিছু জরুরি কথা আছে, তুমি এখান থেকে চলে যাও। কিন্তু উই হঠাৎ করেই ইয়ংয়ের হাত জড়িয়ে ধরে, আর এটা দেখে কুইয়ান আরও অনেক বেশি অবাক হয়ে যায়। উই তার এই চতুর চাল দিয়ে কুইয়ানের হৃদয়ে ঝড় তোলে। তো ওই দিন বাড়ি যাওয়ার সময় কুইয়ান উইকে বলে, তোমার সাথে আমার কিছু জরুরি কথা আছে। এরপর সে উইকে বাড়ি নিয়ে এসে তার জন্য অনেক ভালো ভালো খাবার রান্না করে। কুইয়ান উইকে বলে, তুমি কারো জন্য বদলে যেও না, তোমার এই রাগী অ্যাটিটিউড আমার খুবই ভালো লাগে। আসলে আগে আমি তোমাকে পছন্দ করতাম না, কিন্তু বর্তমানে তোমার প্রেমে পড়ে গিয়েছি। তুমি কি আমার গার্লফ্রেন্ড হবে? কুইয়ানের মুখে এমন কথা শুনে উইয়ের মনে হয় সে হয়তো কোনো স্বপ্ন দেখছে। তার চোখে ভালোবাসার আবেশ। কুইয়ানের এই আবেগমোহন স্বীকারোক্তি তাদের সম্পর্কের রসায়নকে পূর্ণতা দেয়। তো যাই হোক, এর কিছুক্ষণ পরেই কুহি বাসায় চলে আসে আর সেখানে একটা ওয়ালমেট দেখতে পেয়ে অনেক খুশি হয়ে যায়। কিন্তু তার ভাইয়ের সামনে টেবিলে দুইটা প্লেট রাখা দেখে সে বলে, নিশ্চয়ই ওই বদমেজাজি ওই মেয়েটা এখানে এসেছিল। এটা শুনে কুইয়ান বলে, প্লিজ তাকে এখন এসব বলা বন্ধ করো, কারণ এখন থেকে সে আমার গার্লফ্রেন্ড। এটা শুনে কুহি আরও অনেক বেশি রেগে যায় আর বলে, আমি তাহলে এখন থেকে হোস্টেলেই থাকব, এই বাড়িতে আর আসব না। কিন্তু কুইয়ান তাকে বুঝিয়ে শান্ত করে। তো পরদিন কুইয়ান আর উই সহ সবাই শ্যুট করতে চলে যায়। স্পটটা ঘুরে দেখার সময় হঠাৎ করেই তাদের উপর মৌমাছি আক্রমণ করে আর বেচারা কুইয়ান পড়ে গিয়ে মুখে আঘাত পায়। উই তখন
যত্নে তার মুখে ব্যান্ডেজ লাগিয়ে দেয়।
ওই দিন রাতে কুইয়ান উইয়ের রুমে যেতে চায়, কিন্তু রুমের সামনে এসে কিছু একটা ভেবে নক না করে সে আবারও চলে যাচ্ছিল। আর ঠিক তখনই উই চিৎকার দিয়ে তার কোলে উঠে পড়ে আর বলে, আমার রুমে একটা তেলাপোকা। কুইয়ান রুমে গিয়ে তেলাপোকাটাকে মেরে ফেলে। এটা দেখে উই বলে, তুমি ঠান্ডা মাথায় সবকিছু এত সহজে সমাধান করো কিভাবে? তোমার সাথে থাকলে মনে হয় এই দুনিয়ায় কোনো ঝামেলাই নেই। তখন কুইয়ান বলে, আসলে মা বাবা মারা যাওয়ার পর সমস্ত সংসারের দায়িত্ব আমার কাঁধেই এসে পড়ে, আর এত বড় দায়িত্ব পালন করতে গিয়ে মানুষের সাথে কিভাবে কথা বলতে হবে বা ডিল করতে হবে সেটা আমি অনেক ভালোভাবেই শিখে ফেলেছি। তো পরদিন সকালে ইউজি নামের সেই মেয়েটা এসে বলে সে একটু অসুস্থ, তাই শুটিং করতে পারবে না। সে আসলে মেয়েটা জেনে গিয়েছিল যে কুইয়ান আর উইয়ের মধ্যে সম্পর্ক আছে, তাই সে ইচ্ছে করেই এমনটা করেছে যাতে কুইয়ান আর উই দুজনই আরও ক্লোজ হতে পারে। তাদের দুজনের মধ্যে বন্ডিংটা বাড়াতেই উইকে বাকি শুটিংটা করার জন্য বলে। তো এতে উই রাজি হয়ে যায়। শুটিংয়ের সময় ফটোগ্রাফার যখন তাদের ছবি একসাথে তুলতে চাচ্ছিল না, তখনই উই ফটোগ্রাফারের দিকে তাকিয়ে বুঝতে পারে এটা হলো জিন। জিন উইকে বলে, এভাবে আমার পিছু করা ছেড়ে দাও। জিন তখন বলে, তুমি হলে আমার হবু বউ, তাই তোমাকে দেখে শুনে রাখা আমার দায়িত্ব। উই জিনকে তখন বলে, তুমি আমার ফ্যামিলি ফ্রেন্ড, এ কারণেই তোমাকে আমি এতদিন সহ্য করেছি, তাই আজকে থেকে তুমি আর আমার সামনে কখনোই আসবে না। তো এরপরেই পুরো শহর জুড়ে কুইয়ান আর উইয়ের অড ফটো দেখাচ্ছিল, আর বেচারা ইয়ং মানে উইয়ের সেই জিম পার্টনার তখন ছবিগুলো দেখে অনেক মন খারাপ করে। এরপর কুইয়ান উইকে তার বোনের সাথে দেখা করতে নিয়ে যায়। কুহি তার গতদিনের ব্যবহারের জন্য উইয়ের কাছে ক্ষমা চায়। উই তখন তাকে তার শপের সবচেয়ে দামি নেল পলিশটা গিফট করে। এরপর কুইয়ানের বাসায় উই আর কুইয়ান দুজনে মিলে লাঞ্চ করছিল, আর ঠিক তখনই সেখানে কুহি চলে আসে আর বলে, আমি স্কলারশিপটা পেয়ে গেছি। সে উইকে জড়িয়ে ধরে বলে, আজকের পর থেকে আমি বাইরের দেশে চলে যাচ্ছি, তাই আমার ভাইয়ের সমস্ত দায়িত্ব এখন থেকে তোমার। এরপর কুইয়ান আর উই দুজনে প্রথমবারের মতো একটা পার্কে ডেট করতে আসে। কুইয়ান তাকে পার্কে আলো জ্বালিয়ে সারপ্রাইজ করে। আর এভাবেই এই রাগী মেয়ে আর শান্ত ছেলের কিউট ভালোবাসার গল্পটা এখানেই শেষ হয়ে যায়। বন্ধুরা, এই মুভি এক্সপ্লেনেশনটি আপনাদের কেমন লাগলো? এই কিউট দুষ্টু মিষ্টি ভালোবাসার গল্পটা আপনাদের হৃদয়ে কেমন দাগ কাটল অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।